বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Andy Balbirnie, opening batsman and captain. Number দুই Paul Stirling, opening batsman. Number তিন Cat Carmichael, one down batsman. Number চার Harry Tector, middle order batsman. Number পাঁচ Curtis Campher, batting allrounder. Number ছয় Lorcan Tucker, wicket keeper batsman. Number সাত Andy McBrine, batting allrounder. Number আট Jordan Neill, bowling allrounder. Number নয় Barry McCarthy, fast bowler. Number দশ Matthew Humphreys, spin bowler. Number এগারো ক্রেগ ইয়াং, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Najmul Hossain Shanto, mid order batsman and captain. Number দুই Mahmudul Hasan Joy, opening batsman. Number তিন Sadman Islam, opening batsman. Number চার Mominul Haque Sourav, one down batsman. Number পাঁচ Mushfiqur Rahim, middle order batsman. Number ছয় Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত Mehedi Hasan Miraz, batting allrounder. Number আট Hasan Murad, spin bowler. Number নয় Taijul Islam, spin bowler. Number দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো এবাদত হোসেন, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় অর্থাৎ শেষ টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার সকাল নয়টা তিরিশ minute, venue Sher-e-Bangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।